আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি আছি এখন জীবননগর পশু হসপিটালের সামনে আইকন ইলেকট্রনিক্সে। আসলে আপনার ঘরটাকে সুন্দর করে সাজাতে হলে আজই যোগাযোগ করুন আইকন ইলেকট্রনিক্সের পণ্য কেনেন এবং নিজেকে ধন্য মনে করুন। আসলে রুচিশীল যত রকম ইলেকট্রনিক্সের পণ্য আছে সব কিছুই আপনি পাবেন এবং সুলভ মূল্যে। তো ভিডিওটা সবাই শেষ অবধি দেখতে থাকুন এবং ভিডিওর শেষে আপনারা আইকন ইলেকট্রনিক্সের ঠিকানা পেয়ে যাবেন। তো নিজের ঘরটাকে সুন্দর করতে হলে সুন্দর জিনিস, সুন্দর পণ্য, ইলেকট্রনিক্স পণ্য কিনে নিজের ঘরটাকে সুন্দর করুন। ভালো থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। আর আইকন ইলেকট্রনিক্সে এসে আপনার পছন্দের পণ্যটি আজই ক্রয় করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।